Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. দেখো আমি রেডি, কেন বলো তো? আমি একটু ব্যাংকের থেকে ঘুরে এলাম, তার জন্য একটু তোমাদের সঙ্গে কথা বলতে দেরি হলো। কিছু কাজ ছিল, এর আগের দিনও একবার গিয়ে বেশ অনেকক্ষণ বসে থেকে চলে এসেছি, হয়নি, আবার আজ গেলাম। আর এদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, তার আগে বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। আমরা ভালোই আছি শারীরিক দিক থেকে, মনটা ভালো নেই, মানি বাড়িতে নেই বলে। আর কি বলবো, রোজ রোজ এক কথা। যাই হোক, মিস করছি মানিকে, দেখা যাক কবে ফেরে বা কি হয়, সেসব কথা পরেই হবে। রান্নাবান্নাগুলো করে ফেলেছি, কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমরা কে কী লাঞ্চে খাচ্ছ সেটা মাঝে মধ্যে আমার সঙ্গে একটু শেয়ার করে জানিও। আর এদিকে ওপরের রান্নাঘরটাও কিছুটা বেশ পরিষ্কার করেছি, কারণ ওই জায়গাটা যবে থেকে রান্না করছি থরলি পরিষ্কার তার থেকে হয়নি, তাই বেশ কিছুটা আজকে করা হয়েছে। সকাল থেকে তো কাজের ভীষণ প্রেশার থাকে, তো কিন্তু সব কিছু 9টা 10-15-র মধ্যে শেষ করে ফেলি। তবে একটা খারাপ জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি অনেক দিন থেকে না হাঁটতে যাচ্ছি না। ঠিক করেছি কাল সকাল থেকে যে কোনোভাবে আগে হাঁটতে যাব, তারপরেই কাজ করব। কারণ হাঁটাটা বাদ গেলে না আমার মনটা ভালো লাগে না। আমি কিন্তু অনেক বছর থেকে শুধু মর্নিং ওয়াকটা যাই খুব আনন্দে, মানে খুব ভালোবাসি বলে সকালটা। কিন্তু ইদানিং পিজিটা শুরু হওয়ার পর থেকে আমার মনে হচ্ছে একটু দেরি হয়ে যায় যদি রান্না করতে, সে একটা কেমন যেন এ থাকে মাথার মধ্যে, যার জন্য হাঁটতে যাওয়াটাই শুধু বন্ধ করেছি। আর সেটা করবো না, কাল থেকে আগে হাঁটতে যাব, তারপর রান্নাবান্না সব কিছু শুরু করব। তাহলে তোমাদেরকে এক নজরে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আজকে। চলো। রান্না কিন্তু বেশ অনেক কিছু, দু ডেচকি তো ভাত হয় আমার রোজ। হ্যাঁ দেখো, ডিমের অমলেটের আলু দিয়ে ঝোল হয়েছে, বাটি ভর্তি ছিল, অনেককে দেওয়া হয়ে গেছে, সবাই তো বেশ সকাল সকাল নেয় সেই জন্যে। আর একটা মিক্সড সবজি হয়েছিল, সেটাও বেশ অনেকটা দেওয়া হয়ে গেছে। ডাল হয়েছে, আর রুই মাছ হয়েছে আলু পটল দিয়ে ঝোল, আর কিছুটা আলু সিদ্ধ মাখা করে রেখেছি। এই হচ্ছে আজকের লাঞ্চ। এক ডেচকি ভাত শেষ হয়ে গেছে, আরেক ডেচকিতে হাত পড়েছে। যথারীতি আজও লাঞ্চের পরে বেরিয়ে পড়েছি রিক্সা নিয়ে মহাবীরতলা হয়ে। আজ আমি আর আরতি মিলে ঘুরতে যাব বর্দান মার্কেট। চলে এসেছি মেট্রো স্টেশনে রবীন্দ্র সরোবর, কারণ আমাদের বাড়ির কাছ থেকে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনটাই কাছে হয় যাওয়ার জন্যে।
এই সময়টায় একটু মেট্রোতে ভিড়ই থাকে, কারণ কেউ পুজোর কেনাকাটা করতে যায়, কেউ আবার অফিস ফেরত হয় এই সময়টাতেই ঠিক। আমরাও দেখো দুজনে মিলে ময়দান স্টেশনে নেমে সেখান থেকে পায়ে হাঁটা শুরু করলাম বর্দান মার্কেট। এই যে পৌঁছে গেছি বর্দান মার্কেট। আমি কিন্তু বেশ অনেক বছর বাদে এলাম, আর আরতিও তাই, দুজনে মিলেই সঙ্গে চলে এসেছি। আর এই মার্কেটের স্পেশালিটি কী বলো তো, বেশ ভালো ভালো কুর্তি পাওয়া যায়, যেটা আমার সবচেয়ে ভালো লাগে আর কি। অনেক কিছুই পাওয়া যায়, মারোয়ারি স্টাইলের শাড়ি, কসমেটিক্স, গয়না, প্রচুর জুতো, অনেক কিছু বেশ একটু অন্য স্টাইলে তুমি পাবে, এক্সক্লুসিভ ডিজাইনের এখানে সব কিছু পাওয়া যায়। তো আমরাও দুজনে মিলে ঘোরাঘুরি শুরু করে দিলাম মার্কেটের ভেতরে। যত না কেনা, আমাদের ঘোরা কিন্তু বেশ তার চেয়ে বেশি। আরতি একটা সালোয়ার সেট আরও কুর্তি দেওয়া থোয়ার যে জিনিসপত্র সেগুলো কেনাকাটা করলো। তারপরে ঠাকুরের বেশ কিছু জিনিস কিনলো, জামা কাপড়, হার, এই সমস্ত গোপালজির জন্যে কেনাকাটা। তারপর আমরা একটু একটু করে ওপরে উঠে গেলাম। বর্দান মার্কেটের ওপরে কিন্তু জুতোর স্টোরগুলো বেশ ভালো। আর ঠাকুরের কাপড়ও যখন কিনতে গেলাম, দেখলাম এই মেয়েটির কাছে বেশ অন্য অন্য ডিজাইনের, নতুন ডিজাইনের গোপালের সাজ পোশাক রয়েছে। আমরা সমস্ত কিছু নিয়ে একবার নিচে একবার ওপর করে পুরো মার্কেটটা মনে হয় একদম চষে ফেললাম। যত না কেনাকাটা বললাম তার চেয়ে বেশি ঘোরাঘুরি। কিন্তু এসি মার্কেট বলেই সেটা সম্ভব হয়, বাইরে হলে কিন্তু একদম পারা যেত না গরমে। ভালো খেতে। আমারটা দেখো কেমন।
আচ্ছা। তোমার তো ভালো, সুন্দর, ভালো।
আমরা আজ বেরিয়ে এসেছি বর্দান মার্কেট। খুব ভালো লাগলো না বিকেলবেলাটা?
ভালো লাগলো। আবার
এটা খেতে আরো ভালো, দারুণ। মশলা থামস আপ আর ও খেলো কি খেলে? সোডা,
মশলা সোডা,
মশলা সোডা। সব হজম করতে বেরিয়েছে।
হ্যাঁ,
সব খেয়ে হজম করছি। আর এখানে দেখো এত স্ট্রিট ফুড, সব দেখলে পরে ইচ্ছে করছে সবই খাবো চারদিকে, কিন্তু কিছু খাইনি আমরা সেরকম, কারণ বাড়ি থেকে আমরা খুব ভালো করে আজকে খেয়ে এসেছি। রবিবারের বিকেল বাড়িতে খাওয়া দাওয়াটা এত ভালো হয়েছে, তাই আর এখানে খাওয়া গেল না।
আমি চিকেন বানিয়ে।
খাই।
তারপর কেনাকাটা ঘোরাঘুরি সেরে আবার সন্ধে উতরে গেছে একদম, ফেরার পালা। আবার আমরা হেঁটে হেঁটে ময়দান মেট্রো স্টেশনে চলে এলাম, এনজয় করছিলাম। তবে বাইরে বেরোতেই গরমে একদম পুরো গিলে খাচ্ছে, এমন গরম মনে হচ্ছে যেন দুপুর 12টা, কিন্তু দেখো অন্ধকার হয়ে গেছে। আজ এমনিতেই টেম্পারেচার প্রচুর বেশি। এসপ্ল্যানেড, বর্ধমান মার্কেট এগুলোতে তো বেরোলে আর বাড়ি ফিরতে ইচ্ছে করে না পুজোর সময়, কিন্তু আমরা মেট্রো ধরে আবার বাড়ি ফেরার জন্য চলে এলাম। তবে যাই বলো, পুরো দিনের কাজের পর এই বিকেলবেলাটার একটু ঘোরাঘুরিটা কিন্তু আমাকে বেশ এনার্জি যোগায় পুরো দিনের কাজের জন্যে। যাই হোক, এভাবেই পুরো বিকেলটা এনজয় করে বাড়ি ফিরলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Please like, comment, subscribe.